কেন জামাতকেই পছন্দ আন্তর্জাতিক নেটওয়ার্কের? আল জাজিরার জরিপে জামাতের কঠিন খেলা বদল, ভেঙে গেল 55 বছরের সকল রেকর্ড। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে যা বলেছে তা বাংলাদেশের রাজনীতির হিসেব নিকেশ উল্টে দেওয়ার জন্য যথেষ্ট। রিপোর্টের সারমর্ম হলো, এবারের নির্বাচন আর একপাক্ষিক নয়, এটি এখন পুরোদস্তুর দ্বিমুখী লড়াই। কিন্তু লড়াইটা আওয়ামী লীগ বনাম বিএনপি নয়, লড়াইটা এখন বিএনপি এবং জামাত ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় ভোটের মাঠে সমীকরণটা বদলে গেছে। আল জাজিরা বলছে, ফ্রন্টলাইনার বা এগিয়ে থাকা বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে জামাত, এনসিপি এবং অন্যান্য ইসলামী দলের নতুন জোট। যে দলটিকে গত 15 বছর ধরে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, আজ আন্তর্জাতিক মিডিয়া বলছে তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জোরালো সম্ভাবনা তৈরি করেছে। বিশ্লেষকরা একে বলছেন চরম নাটকীয় প্রত্যাবর্তন। কেন? এক, শীর্ষ নেতাদের ফাঁসি ও কারাদণ্ড। দুই, নিবন্ধন বাতিল, অফিস সিলগালা। তিন, হাজার হাজার মামলা, গুম, খুন। 2024 সালের আগেও কেউ ভাবেনি জামাত এভাবে ফিরে আসবে। আল জাজিরার রিপোর্টে বলা হয়েছে, বিগত দেড় দশকের এই নিপীড়নই তাদের প্রতি জনগণের সহানুভূতি বা সিম্প্যাথি বাড়িয়ে দিয়েছে। মানুষ এখন আর তাদের অপরাধী হিসেবে দেখছে না, বরং ভিকটিম এবং লড়াকু শক্তি হিসেবে দেখছে। জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আল জাজিরাকে একটি ঐতিহাসিক কথা বলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ দীর্ঘ 55 বছর ধরে আওয়ামী লীগ ও বিএনপি এই দুই দলের শাসন দেখেছে। এখন তারা নতুন একটি রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় দেখতে চায়। 55 বছরের এই সাইকেল কি ভাঙবে? মানুষ কি সত্যি টেস্ট অফ চেঞ্জ বা পরিবর্তনের স্বাদ নিতে চায়? আল জাজিরা ইঙ্গিত দিচ্ছে, হ্যাঁ, মানুষ এবার বিএনপি বা আওয়ামী লীগের বাইরে তৃতীয় কোনো অপশন খুঁজছে এবং সেই অপশনটি হলো জামাত নেতৃত্বাধীন জোট। আল জাজিরার রিপোর্ট কোনো গুজব নয়, এটি গ্রাউন্ড রিয়েলিটি প্রতিফলন। জামাত এখন আর সাইড প্লেয়ার নয়, তারা মেইন স্ট্রিম কন্টেন্ডার। রাজনীতি আবেগ দিয়ে হয় না, অঙ্ক লাগে। আসুন আল জাজিরার রিপোর্টে উল্লেখ করা জরিপগুলো দেখি। এক, আইআরআই জরিপে বিএনপি 33 বনাম জামাত 29, ব্যবধান মাত্র 4%। এই জরিপটি হয়েছিল গত ডিসেম্বরে। চলতি বছরের জানুয়ারির জরিপ বিএনপি 34.7% বনাম জামাত 33.6%। এটাকে বলে মোমেন্টাম। জামাতের গ্রাফ উপরের দিকে উঠছে, রাইজিং, আর বিএনপি গ্রাফ স্থবির। যদি এই ট্রেন্ড আগামী 20 দিন বজায় থাকে, তবে নির্বাচনের দিন জামাত বিএনপিকে ক্রস করে, ওভারটেক করে এগিয়ে যেতে পারবে। বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির প্রার্থী তালিকা নিয়ে অসন্তোষ, জামাতের আধুনিক পলিসি, তরুণ ভোটারদের সমর্থন, এই তিনটি কারণেই সুইং ভোটাররা বা দোদুল্যমান ভোটাররা জামাতের দিকে ঝুঁকছেন। 1.1% ব্যবধান আসলে কোনো ব্যবধানই নয়, এটি neck to neck fight. IRI বা ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট একটি মার্কিন প্রতিষ্ঠান, তাদের জরিপ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। যখন আমেরিকার কোনো প্রতিষ্ঠান বলে জামাত 29% বা 33%, তখন বুঝতে হবে পশ্চিমারাও এই উত্থানকে স্বীকার করে নিচ্ছে।
জামাতের আত্মবিশ্বাস বাড়ার মূল কারণ এই ডাটা। তারা হাওয়ায় ভাসছে না, তারা ডাটা ড্রিভেন পলিটিক্স করছে। আল জাজিরা এই তথ্যটি তাদের প্রতিবেদনে তুলে ধরেছে। আল জাজিরা রিপোর্টের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো কৃষ্ণ নন্দী। জামাত ইসলামী যাদের বিরুদ্ধে সাম্প্রদায়িকতার অভিযোগ আনা হতো, তারা এবার খুলনায় একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে। এটি সাধারণ কোনো ঘটনা নয়, এটি একটি স্ট্র্যাটেজিক মাস্টার স্ট্রোক। এর মাধ্যমে জামাত দুটি বার্তা দিয়েছে। এক, অভ্যন্তরীণ, আমরা শুধু মুসলমানদের দল নই, আমরা সবার দল, আমরা অমুসলিমদেরও এমপি বানাতে পারি। দুই, আন্তর্জাতিক, আমরা মডারেট ইসলামী ফোর্স বা মধ্যপন্থী শক্তি। খুলনার মতো গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু প্রার্থী দেওয়ার প্রমাণ করে জামাত তাদের সনাতন ভোট ব্যাংক টানতে এবং ইমেজ সংকট কাটাতে কতটা সিরিয়াস। আল জাজিরা লিখেছে, Jamaat presents itself as a moderate Islami force. এই রিব্র্যান্ডিং খুব জরুরি ছিল। 1971-এর ব্যাগেজ বা বোঝা ঝেড়ে ফেলে জামাত এখন 2026-এর আধুনিক দল হিসেবে নিজেকে প্রেজেন্ট করছে। কৃষ্ণ নন্দী নমিনেশন সেই রিব্র্যান্ডের অংশ। এটি অমুসলিম ভোটারদের আশ্বস্ত করবে এবং ভারতের মতো প্রতিবেশীদের কাছেও পজিটিভ বার্তা দেবে। জামাত প্রমাণ করতে চাইছে রাষ্ট্র সবার, তাদের নাগরিক কার্ড ধর্ম দেখে দেয়া হবে না। কৃষ্ণ নন্দী যদি জিততে পারেন, তবে তা হবে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক বড় প্যারাডাইম শিফট। আওয়ামী লীগ নেই, তাই সংখ্যালঘু নির্যাতনের জুজু দেখিয়ে আর ভোট নেওয়া যাবে না। জামাত সেই ভয়টা ভাঙিয়ে দিয়েছে। আল জাজিরা যেটা উল্লেখ করেছে, জামাত একা লড়ছে না, তাদের সাথে আছে জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য ইসলামিক দল। জামাতের শক্তিকে দ্বিগুণ করেছে এনসিপি, মানে জেনজি বা 24-এর বিপ্লবের স্পিড। বিএনপির প্রতি তরুণদের যে অনীহা, সেটা ক্যাশ করছে এনসিপি, আর এনসিপি জোটে থাকায় সেই ভোটগুলো ইনডাইরেক্টলি জামাতের বাক্সে যাচ্ছে। আল জাজিরা এই পয়েন্টটা হাইলাইট করেছে। তরুণরা নতুন কিছু চায়। জামাত এবার কর্মী এবং আলিয়া উভয় ধারার ইসলামী দলকে এক করেছে। এর ফলে ইসলামী ভোট তেমন একটা ভাগ হচ্ছে না। 33.6% ভোট ব্যাংকের বড় একটা অংশ এই ইসলামী ঐক্যের ফল। জামাতের নিজস্ব ভোট প্লাস এনসিপির তরুণ ভোট প্লাস কওমি ভোট, এটাই হচ্ছে বিজয়ের ফর্মুলা। আল জাজিরা তাদের রিপোর্টে জামাতের ইতিহাসের কথা উল্লেখ করেছেন। 1941 সালে প্রতিষ্ঠা, 1971 সালে স্বাধীনতা বিরোধীরা, এগুলো তাদের ঐতিহাসিক ব্যাগেজ। কিন্তু রিপোর্টটি এও বলেছে, বর্তমান নেতারা দাবি করছেন বিগত দেড় দশকের নিপীড়ন তাদের প্রতি জনগণের সহানুভূতি বাড়িয়ে দিয়েছে। মানুষ অতীত নিয়ে পড়ে থাকতে চায় না, মানুষ ভবিষ্যৎ চায়। 55 বছর ধরে আওয়ামী লীগ বিএনপির কাদা ছোড়াছুড়ি দেখে মানুষ ক্লান্ত। এখন তারা দেখছে জামাত কি ডেলিভার করতে পারবে। তাদের ইকোনমি প্ল্যান, তাদের অনেস্টি, তাদের টিম, এগুলোই এখন বিচার্য বিষয়। যদি জামাত ক্ষমতায় আসে, তবে এটি হবে বাংলাদেশের ইতিহাসে প্রথমবার আওয়ামী লীগ ও বিএনপির বাইরে কোনো দলের সরকার গঠন। এটি হবে সত্যিকারের তৃতীয় শক্তির উত্থান। আল জাজিরা প্রশ্ন রেখেছে, could it lead the country next? জরিপ এবং মাঠের অবস্থা বলছে সম্ভাবনা প্রবল। বিএনপি কি এটা ছেড়ে দেবে? না, শেষ মুহূর্তে বিএনপি ও সর্বশক্তি প্রয়োগ করবে, যা এখন তারা করছে। গতকালও এমন এক খবর বেরিয়েছে, জামাত আমিরের এলাকায় তারা নাকি নারীদের উপর হামলা করেছে। কিন্তু 1.1% ব্যবধানে ঘুচিয়ে জামাতকে আটকানো এখন বিএনপির জন্য পাহাড়সম চ্যালেঞ্জ। আজকে লাস্ট পার্টে আমরা এমন কিছু তথ্য দিব যা শুনলে আপনার মনে হবে রাজনীতির আসল খেলাটাই স্টেজের পেছনে হচ্ছে।
আল জাজিরা যা প্রকাশ করেছে তা হিমশৈলীর চূড়ামাত্র। আমাদের সোর্স এবং বিশ্লেষকরা বলছেন, শুধু মিডিয়া নয়, আইআরআই, ভারতের গোয়েন্দা সংস্থা র এবং আমাদের ডিজিএফআই সবার টেবিলে এখন রিপোর্ট একটাই। রিপোর্টটি হলো, 2026 সালে সরকার গঠন করতে যাচ্ছে জামাত ইসলামী। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, এই রিপোর্ট খোদ বিএনপির হাতেও আছে। বিএনপির নিজস্ব গবেষণা সেল মাঠ থেকে যে ডাটা এনেছে তা দেখে গুলশান অফিসের নীতি নির্ধারকেরা কপালে ভাঁজ। প্রায় সকল গবেষণায় উঠে এসেছে যে বিএনপির চেয়ে জামাতের সরকার গঠনের সম্ভাবনা বেশি এবং নির্বাচনের দিন যত ঘনাবে জামাতের জনপ্রিয়তা জ্যামিতিক হারে বাড়বে। বিএনপির জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হলো, তাদের টপ লিডাররা নিজ নিজ আসনে নিরাপদ নন। এটা অকল্পনীয় মনে হতে পারে, কিন্তু সত্য। যাদের আমরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য বা হেভিওয়েট বলে জানি, তাদের আসনেও জামাত বা জোটের প্রার্থীরা এগিয়ে আছে। কেন এমন হলো? এক, জনবিচ্ছিন্নতা। বিএনপির টপ লিডাররা গত 15 বছরে এসি রুমে ছিলেন বা জুম মিটিংয়ে ব্যস্ত ছিলেন, মাঠে ছিলেন না। দুই, জামাতের সোশ্যাল সার্ভিস। জামাতের প্রার্থীরা করোনাকালে এবং বন্যা, 5 আগস্টের পর থেকে মানুষের ঘরে ঘরে গিয়ে সার্ভিস দিয়েছে। তিন, তরুণ ভোটার। হেভিওয়েট নেতারা জেনজি বা নতুন প্রজন্মের ভাষা বোঝে না, এনসিপি বা শিবিরের ছেলেরা যেটা বোঝে। ফলাফল, বিএনপির দুর্গে ধস নেমেছে। টপ লিডাররা জামানত হারানোর ভয়ে এখন নির্বাচন বানচাল করতে চাইছে। আপনারা বলছেন বিএনপি কেন ভুল করছে? মনোবিজ্ঞান বলে মানুষ যখন চরম ভয়ের মধ্যে থাকে তখন তার ব্রেন ঠিকঠাক মতো কাজ করে না। বিএনপি এখন প্যানিক মোডে আছে। তারা জানে সুষ্ঠু ভোট হলে তারা হারবে, তাই তারা ইসি ঘেরাও করছে, পোস্টাল ব্যালট নিয়ে গুজব ছড়াচ্ছে, 22 জন বিদেশি নাগরিকদের নমিনেশন দেওয়ার মতো ব্লান্ডার করছে। এমনকি তারা বিভিন্ন জায়গায় জামাতের নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে। পার্থক্যটা এখানেই স্পষ্ট। জামাত ধীরস্থির, কারণ তারা জানে তারা জিতছে, কনফিডেন্ট। বিএনপি অস্থির, কারণ তারা জানে তারা হারছে, আর এই অস্থিরতাই তাদের ডোবাচ্ছে। তারা যত হাত পা ছুটছে তত বেশি কাদার মধ্যে যেয়ে মিলাচ্ছে। আজকের এই ফাইনাল পার্টির শেষ কথা, র, ডিজিএফআই বা আইআরআই সবার ডাটা মিথ্যা হতে পারে না। সবার গবেষণা বলছে হাওয়া বদলে গেছে। আল জাজিরার মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন জামাতের পক্ষে রিপোর্ট করে তখন বুঝতে হবে আন্তর্জাতিক হাওয়া বদলে গেছে। আগামী নির্বাচনে আমরা হয়তো দেখব বিএনপির বাঘা বাঘা নেতারা ধরাশায়ী হয়েছে, আর জামাতের তরুণ ও ক্লিন ইমেজের প্রার্থীরা সংসদে বিশাল মেজরিটি নিয়ে ঢুকছেন। জনগণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এখন শুধু 12 তারিখের অপেক্ষা। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি সেটি কমেন্টস করে জানাবেন। কামরুন নাহার রাখি, কেএনআর মিডিয়া।